ভয়েস ক্লোনিং বা ফোনে কণ্ঠ নকল অপরাধ জগতের আরও নতুন হাতিয়ার হিসেবে আবিষ্কার হয়েছে। বিজ্ঞানের আবিষ্কার মানুষকে কেবল সুবিধা দিচ্ছে না, একই সাথে মারাত্মক অসুবিধায়ও ফেলছে। বিজ্ঞান পূর্ব যুগের চেয়ে বর্তমান বিজ্ঞানের সফলতার যুগে মানুষের সংখ্যা উদ্বিগ্নতা অনেক বেশি। প্রযুক্তি যতই উন্নত হচ্ছে, নতুন নতুন সুবিধার পাশাপাশি সৃষ্টি হচ্ছে অসুবিধাও। ভয়েস ক্লোনিং অর্থাৎ কণ্ঠস্বর নকলের প্রযুক্তি বর্তমানে বেশ জনপ্রিয়তা পেয়েছে। শুরুতে এটি নিছক বিনোদনের জন্য হলেও বর্তমানে এই প্রযুক্তি শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি ডিপফেক প্রযুক্তিতে নকল কণ্ঠস্বরের ব্যবহারের মাধ্যমে লাখ লাখ ডলার হাতিয়ে নেয়ার ঘটনাও ঘটেছে। মূলত এই প্রযুক্তির মাধ্যমে কারো কণ্ঠ ক্লোন বা হুবহু নকল করা হয় কম্পিউটারে কৃত্রিম বুদ্ধিমত্তার একটি সফটওয়্যার প্রোগ্রাম ব্যবহার করে, যার মাধ্যমে একজন ব্যক্তির কণ্ঠস্বর হুবহু নকল করে একটা কৃত্রিম কণ্ঠস্বর তৈরি করা হয়। এজন্য কাউকে মাত্র কয়েক মিনিট তার কণ্ঠের রেকর্ডিং করে দিতে হয়। এর থেকে সফটওয়্যার জেনে যায় তার কণ্ঠের আওয়াজ, তার বাচন ভঙ্গি, কিভাবে এই ব্যক্তি কথা বলেন। বর্তমানে এই প্রযুক্তি এতটাই নিখুঁত যে শুনলে মনেই হবে না যে এটি একটি যান্ত্রিক কার্যক্রম।